নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো স্বাধীনতা নিয়ে। ফিরে যাব এমন একটা সময়ে যে সময় স্বাধীনতা ছিল শুধুমাত্র স্বপ্ন, যে স্বপ্নটাকে পূরণ করতে কেউ ফাঁসির দড়ি গলায় পড়েছিল, তো আবার কেউ নিজের বুকে গুলি খেয়ে নিজের বুককে ঢাল বানিয়েছিল। আশা করছি এই ভিডিওটা পুরো দেখার পর তোমরা বুঝে যাবে স্বাধীনতার মহত্ব কী। তবে ভিডিও শুরু করার আগে আমি এটা বলে দিই, যারা এর আগের ভিডিওটা দেখোনি, যেখানে আমি বলেছি ইস্ট ইন্ডিয়া কোম্পানি শুধুমাত্র মশলার ব্যবসা করতে এসে কী করে বা কীভাবে পুরো ভারতবর্ষের উপরে নিজের কবজা জমিয়েছিল, সেটা তোমরা অবশ্যই দেখতে পারো, ওটা অনেকটা গুরুত্বপূর্ণ ভিডিও। শুরু করছি সাল 1858 থেকে, যেখানে কোম্পানির হাত থেকে ব্রিটিশ সরকার পুরোপুরি কন্ট্রোলটা নিজের হাতে নিয়ে নেয়। আসলে 1857 সালে সিপাহী বিদ্রোহ, যাকে আমরা বলি প্রথম স্বাধীনতা সংগ্রাম, সেটাকে দমন করার পর ব্রিটিশ সরকার এটা বুঝে যায় যে ভারতের মতো এত বড় একটা দেশকে এবার আর এই কোম্পানি অর্থাৎ এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর সামলাতে পারবে না। তাই 1858-তে ব্রিটিশ পার্লামেন্ট একটি আইন পাস করে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1858। এর মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে, অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বলতে পারো বন্ধ করে দেওয়া হয়। তাদের হাত থেকে ভারতের সব নিয়ন্ত্রণ চলে যায় ব্রিটিশ ক্রাউনের হাতে, মানে ব্রিটেনের রাজা বা রানী এবং তার সরকারের হাতে। আর তারপর শুরু হয় ব্রিটিশ রাজ, এক দীর্ঘ নিষ্ঠুর এবং পরিকল্পিত শাসনের সময়। সেই সময়ের ব্রিটেনের রানী রানী ভিক্টোরিয়া হলেন এমপ্রেস অফ ইন্ডিয়া, ভারতের সম্রাজ্ঞী। চালু করা হয় ভাইসরয় সিস্টেম, গভর্নর জেনারেলের পরিবর্তে ভাইসরয়। মানে আগে ছিল কোম্পানির গভর্নর জেনারেল, যেটাকে পরিবর্তন করে এখন ভাইসরয় করা হয়, ব্রিটিশ রানীর প্রতিনিধি। ভারতের জনগণকে এটা দেখানোর জন্য যে তোমাদেরকে এবার আর কোনো কোম্পানি চালাচ্ছে না, তোমাদের দেশটাকে শাসন করছে স্বয়ং একজন রানী ভিক্টোরিয়া এবং তার প্রতিনিধি এই যে ভাইসরয়, ইনি হচ্ছে তার প্রতিনিধি। মানে ভারতের জনগণ যাতে ভয়ে ভয়ে থাকে যে শুধুমাত্র ব্রিটেনের একটা কোম্পানি যদি এত ভয়ঙ্কর এত শক্তিশালী হয়, তাহলে ব্রিটেনের রানী কত শক্তিশালী হতে পারে। প্রথম ভাইসরয় বানানো হয় লর্ড ক্যানিংকে এবং তাদের বিশ্বাস ভারতীয় সেনাদের ওপর থেকে উঠে গিয়েছিল। তারা বুঝে গিয়েছিল যদি ভারতীয় সেনারা এক হয়ে যায় তো অনেক সমস্যা হতে পারে। এই কারণে তারা ধর্ম বর্ণ অনুযায়ী বিভাজন শুরু করে দেয় সেনার, যাতে তারা এটাই ভাবতে ব্যস্ত থাকে যে ও নিচু জাতির, ও ছোট জাতির, ও হিন্দু, ও মুসলিম, এইসব নিয়ে ব্যস্ত থাকে এবং এরা এদের শাসনটাকে খুবই ভালোভাবে চালাতে পারে। আর এটা এত ভয়ঙ্কর সিচুয়েশন ছিল যেখানে 100% সেনার মধ্যে 75% সেনা ছিল শুধুমাত্র ভারতের, কিন্তু তবুও 25% সেনা নিয়েই শাসন চালাচ্ছিল সেই সময় ব্রিটেনের সরকার। আর 75% সেনা নিয়েও ভারত কিছু করতে পারছিল না। তার কারণ কি? কারণ এরা ব্যস্ত ছিল ধর্ম বর্ণ এইসব নিয়ে। এরপর আসে 30শে এপ্রিল 1908, যেখানে প্রফুল্ল চাকি এবং ক্ষুদিরাম বসু বোমা হামলা চালায় একটি ব্রিটিশ গাড়ির ওপর। আসলে এই হামলায় তাদের লক্ষ্য ছিল ডগলাস কিংসফোর্ড। এই ডগলাস কিংসফোর্ড ছিল সেই সময় কলকাতায় একজন প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট, মানে এমন একজন প্রশাসক বিচারক যার হাতেই ছিল স্বাধীনতা সংগ্রামীদের ভাগ্য।
অর্থাৎ তিনি যেভাবে কঠোর শাস্তি দিতেন, বিশেষ করে জাতীয়বাদী যুবকদের ওপর, তাতে করে তাকে সবাই ভয় আর ঘৃণার প্রতীক মানতে শুরু করে। মানে এই ডগলাস কিংসফোর্ড সাজা এমন দিত যেগুলোকে দেখলে মনে হবে সে সাজার নামে অত্যাচার চালাচ্ছে। সাজা দরকার যতটা, তার থেকে 10 গুণ বেশি সাজা দিত, বিশেষ করে যারা দেশপ্রেমী ছিল বা দেশকে স্বাধীন করার জন্য যারা কিছু বলতো। আর সেই সময় যে ক্রান্তিকারীরা ছিল বা যে গুপ্ত সংগঠনগুলো ছিল যারা ভারত থেকে ইংরেজদেরকে তাড়ানোর চিন্তা মনের মধ্যে রাখতো, তাদের রক্ত গরম হয়ে যায় এবং তারা ভাবে কিংসফোর্ডকে হত্যা করতেই হবে। কিন্তু এর খবর ব্রিটিশ সরকার ভেতরে ভেতরে পেয়ে যায় এবং কিংসফোর্ডকে পাঠানো হয় মুজাফফরপুর, যাতে সে সেফটিতে থাকতে পারে। কিন্তু সেই সময় এক বিপ্লবী সংগঠন অনুশীলন সমিতি, তারা ভাবে যে কিংসফোর্ড যেখানেই যাক না কেন তাকে আমরা হত্যা করবই, কারণ যেখানেই যাবে সেখানেই মানুষদের ওপর অত্যন্ত অত্যাচার চালাবে। আর এরপর অনুশীলন সমিতি তাকে হত্যার প্ল্যান বানানো, যেখানে ঠিক করা হলো দুজনকে, ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকি, এবং তারা চলে এলো মুজাফফরপুর এই হত্যাকাণ্ডকে সম্পন্ন করতে। 30শে এপ্রিল 1908 রাত তখন প্রায় 8:30টার কাছাকাছি তারা চালায় একটা বোমা হামলা একটা ব্রিটিশ গাড়ির ওপর। কিন্তু দুর্ভাগ্যবশত সেই গাড়িতে ডগলাস কিংসফোর্ড ছিল না, ছিল দুজন ইংরেজ মা ও তার মেয়ে মিসেস কেনেডি এবং মিস কেনেডি। আর এই বোমা হামলায় তাদের দুজনেরই মৃত্যু হয়ে যায়। এবং এই হামলা করার পরেই প্রফুল্ল চাকি এবং ক্ষুদিরাম বসু সেখান থেকে পালানোর চেষ্টা করেন, কিন্তু এক সময় গিয়ে প্রফুল্ল চাকি বুঝতে পারেন যে আমি এবার ধরা পড়ে যেতে চলেছি, তাই তিনি নিজের রিভলভার দিয়েই নিজে গুলি চালিয়ে আত্মহত্যা করেন। অপরদিকে ক্ষুদিরাম বসু ছুটতে ছুটতে হাঁটতে হাঁটতে গিয়ে পৌঁছায় ওয়াইনি রেলওয়ে স্টেশন, প্রায় 25 কিলোমিটার দূর। বর্তমানে এই রেলওয়ে স্টেশনের নাম ক্ষুদিরাম বসু পুষা রেলওয়ে স্টেশন। এবং এই রেলওয়ে স্টেশনেই ক্ষুদিরাম বসুকে গ্রেফতার করে পুলিশ আর তারপর সাজা শোনায় ফাঁসির। কিন্তু ভাবুন, 18 বছর 7 মাস বয়সের একটা ছেলে যাকে কিনা ফাঁসির সাজা শোনানো হয়েছিল, তার মুখে না ছিল কোনো ভয়, না ছিল কোনো দুঃখ, ছিল শুধুমাত্র একটা শান্ত হাসি। ক্ষুদিরামের রক্ত মাটিতে শোকাতে না শোকাতেই এরই মধ্যে এমন একটা দিন চলে আসে যেখানে গুলির শব্দে কেঁপে উঠেছিল পুরো পাঞ্জাব। আসলে ব্রিটিশ সরকার 21শে মার্চ 1919 সালে একটি আইন নিয়ে আসে, রল্যাট অ্যাক্ট। আর এই আইন অনুযায়ী তারা বিনা বিচারে মানুষকে গ্রেফতার করতে শুরু করলো। মানে তোমার বিরুদ্ধে কোনো প্রমাণ থাক আর না থাক, আমাদের সন্দেহ হয়েছে, আমরা তোমাকে গ্রেফতার করে জেলে ভরে দেবো। এবং বিচার গোপনে করা শুরু করলো, যেখানে শুধুমাত্র জাজ থাকবে এবং বিচার কমপ্লিট হয়ে যাবে। মানে বিচারে কি হচ্ছে না হচ্ছে কেউ কিছু জানতেই পারবে না। ইচ্ছে হলো কাউকে ধরলাম, তারপর বেশি থেকে বেশি কি হবে, বিচার হবে, বিচার তো হবে গোপনে, কি হচ্ছে না হচ্ছে বাইরে কেউই টের পাবে না। অমৃতসরে দুজন জনপ্রিয় নেতা ডি সত্যপাল এবং ডি সাইফুদ্দিন কিচলুকে গ্রেফতার করা হয় এই রল্যাট অ্যাক্টের বিরোধ করার জন্য। আর এই গ্রেফতারের পরেই জনগণদের মধ্যে উত্তেজনা আরও বেশি করে ছড়াতে শুরু করে। আর এই সময় যাতে মানুষ একজোট হয়ে বিদ্রোহ না শুরু করে, এই কারণে 11ই এপ্রিল 1919-এ পাবলিক মিটিং ব্যান করা হয়, যেখানে মানুষ একজোট হতে পারবে না। আর এই পাবলিক মিটিং ব্যান করার ঠিক দুদিন পর 13ই এপ্রিল অমৃতসরের জলিয়ানওয়ালা বাগে প্রায় 10,000 মানুষের ভিড় একত্রিত হয়ে যায়। এখানে অনেক মানুষের উদ্দেশ্য ছিল শুধুমাত্র রাজনৈতিক সমাবেশে যোগদান দেওয়া, এবং অনেক মানুষের উদ্দেশ্য এরকমও ছিল যে তারা শুধুমাত্র উৎসবে যাচ্ছে। আসলে 13ই এপ্রিল 1919 এই দিনটা ছিল বাংলা মাসের পয়লা বৈশাখ, পাঞ্জাবে যেটা বৈশাখী উৎসব হিসেবে পালন করা হতো। পয়লা বৈশাখ সেই সময় শুধুমাত্র কৃষি উৎসব ছিল না, অনেকের জন্য এটা ছিল ধর্মীয় মেলা, সামাজিক সমাবেশ, আনন্দ এইসব। কিন্তু কথা হচ্ছে তারা তো মেলা দেখতে গিয়েছিল বা কোনো উৎসবে ভাগ নিতে গিয়েছিল, তাহলে এই মানুষগুলোই জলিয়ানওয়ালা বাগে কী করে পৌঁছলো? আসলে জলিয়ানওয়ালা বাগে কোনো উৎসব হচ্ছিল না, উৎসব হচ্ছিল শহরের বিভিন্ন স্থানে এবং অনেক মানুষ সেই উৎসবে ভাগ নিতে এসেছিল, কেউ হাট বাজার করতে এসেছিল। তারা কৌতূহলবশত জলিয়ানওয়ালা বাগে গিয়ে পৌঁছায়, ভাবে ওইখানটায় কী এমন হচ্ছে, চলো একটু দেখে আসি, এইরকম একটা ব্যাপার। দেখো, জালিয়ানওয়ালা বাগ যে জায়গাটা ছিল সেটা ঠিক এইরকম ছিল, চারদিক থেকে উঁচু পাঁচিল দিয়ে ঘেরা এবং প্রবেশ দুয়ার শুধুমাত্র সেখানে একটিই ছিল। একে একে ওখানে ভিড় জমা হচ্ছিল এবং প্রায় 10,000 মানুষের ভিড় যখন জমা হয়ে যায় তখন brigadier general Reginald Edward Harry Dyer সেখানে তার 50 জন সিপাহী বা সৈন্যকে নিয়ে পৌঁছায় এবং একমাত্র গেটটাকে গিয়ে ব্লক করে দাঁড়ায় আর কোনো রকম কোনো সতর্কতা বার্তা না দিয়েই গুলি চালানো শুরু করে। এরপর 10 মিনিট ধরে গুলি চালাতে থাকে প্রায় 1650 রাউন্ড, যতক্ষণ না গুলি শেষ হওয়ার পথে চলে আসে। মানুষ নিজের জীবন বাঁচানোর জন্য পালানোর চেষ্টা করে, কিন্তু পালাবে তো পালাবে কোথায়? একমাত্র প্রবেশ গেট যেটা, তারা তো সেটাকেই ব্লক করে দাঁড়িয়ে আছে এবং সেখান থেকে গুলি চালাচ্ছে। এমনকি সেই সময় জীবন বাঁচানোর জন্য অনেক মানুষ সেখানে একটা কুয়া ছিল, সেই কুয়ার মধ্যে ঝাঁপ দেয়। কিন্তু এবার ভাবুন, একটা ছোট্ট কুয়ার মধ্যে যদি প্রায় 120 জনের কাছাকাছি ঝাঁপ দেয় এবং সেখানে সবাই বাঁচার চেষ্টা করে, তাহলে সেখানকার পরিস্থিতিটা কেমন হবে? এই হত্যাকাণ্ডে প্রায় 1000 জনকে হত্যা করা হয়েছিল, যার মধ্যে প্রায় 120 জন তো শুধুমাত্র ওই কুয়ার ভেতর থেকেই বেরিয়েছিল। কিন্তু ব্রিটিশ সরকার বলে 379 জনের মৃত্যুই হয়েছে এই হত্যাকাণ্ডে। এরপর যখন পুরো ঘটনার তদন্ত করা হয় তখন ডায়ার বলে, it was a lesson, I wanted to punish them, my duty was to fire. এবং কমিশন ডায়ারের এই কাজকে শুধুমাত্র এরার অফ জাজমেন্ট বলে তাকে সেনাবাহিনীর পদ থেকে সরিয়ে দেয়। মানে 10 মিনিটে প্রায় 1000 জনের হত্যা করো, তারপর বিচারের সময় বলা হচ্ছে কি এটা একটা এরার অফ জাজমেন্ট। কারণ কি? কারণ সে একজন ব্রিটিশ অফিসার। 5ই সেপ্টেম্বর 1920 মহাত্মা গান্ধী আনুষ্ঠানিকভাবে শুরু করেন নন কোঅপারেশন মুভমেন্ট, অসহযোগ আন্দোলন। আসলে মহাত্মা গান্ধীর ধারণা ছিল যে আমরা যদি ওদের সব জিনিসকে ত্যাগ করি, বর্জন করি, সরকারি কাজ না করি, সরকারি স্কুলে না যাই, ওদের জিনিস না কিনি, ওদের কাপড় না কিনি, তাহলে ওরা আস্তে আস্তে বিরক্ত হয়ে একসময় আমাদের দেশ ছেড়ে পালিয়ে যাবে। মানে সব কিছুতেই আমরা অসহযোগ শুরু করে দেব, ব্রিটিশরা যা চাইবে সেটা আমরা কখনোই করব না। আর এই কারণেই গান্ধীজি শুরু করেন নন কোঅপারেশন মুভমেন্ট। তবে হ্যাঁ, তিনি এটাও বলেছিলেন যে এই আন্দোলনটা আমাদেরকে চালাতে হবে নন ভায়োলেন্ট হয়ে, মানে হচ্ছে হিংসা করার অনুমতি এতে একদমই নেই, কারো গায়ে হাত তোলা যাবে না, কোথাও ভাঙচুর করা যাবে না, কোথাও আগুন লাগানো যাবে না, শুধুমাত্র লেনদেন ও সহযোগিতা বন্ধ করে দেওয়া হবে। আর এই আন্দোলনের কারণেই প্রথমবার শহর থেকে গ্রাম থেকে অনেক মানুষ এই আন্দোলনে ভাগ নিচ্ছিল, যেমন ছাত্র, কৃষক, শ্রমিক, মহিলা, এই সব একসাথে আন্দোলনে ভাগ নিচ্ছিল। এই সময় স্বাধীনতার লড়াই কেবলমাত্র শহরের শিক্ষিত মধ্যবিত্তদের মধ্যে সীমাবদ্ধ হয়ে থাকলো না, এটা সর্বস্তরের মানুষের আন্দোলন হয়ে উঠল। সরকারি স্কুল থেকে হাজার হাজার ছাত্র বেরিয়ে এলো। আইন আদালত বয়কট হওয়ায় প্রশাসন আস্তে আস্তে অচল হতে শুরু করে। এই নন কোঅপারেশন মুভমেন্ট অর্থাৎ অসহযোগ আন্দোলন খুবই ভালো চলছে। কিন্তু তারপরে এলো 4ই ফেব্রুয়ারি 1922 সাল।
যেখানে উত্তরপ্রদেশের চৌরি চৌরা নামের একটি ছোট্ট জায়গায় একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। সেখানকার স্থানীয় মানুষরা বিদেশি পণ্যের দোকান এবং বিদেশি মদের দোকানের বিরুদ্ধে বিক্ষোভ করছিল, আর ওইখানেই ওই মানুষদের মধ্যে এবং পুলিশদের মধ্যে সংঘর্ষ বাধে, যার কারণে পরিস্থিতি অনেক উত্তপ্ত হয়ে পড়ে। সেখানকার জনতা পুলিশ স্টেশনকে ঘিরে তারপর তাতে আগুন লাগিয়ে দেয় এবং এই ঘটনায় 22 জন পুলিশকর্মী জীবন্ত পুড়ে মারা যায়। আর এই ঘটনা ঘটার পরেই 12 ফেব্রুয়ারি 1922 সালে গান্ধীজি এত সময় ধরে চলে আসা নন কোঅপারেশন মুভমেন্টকে স্থগিত করে দেয়, যার ফলে নরম দল আর গরম দলের মধ্যে যে মতভেদের পার্থক্যটা ছিল সেটা আরও জোরালো হতে শুরু করে। বন্ধুরা, এখানে নরম দল বলতে গেলে তারা ছিল যারা ভাবতো শান্তিতে থেকে সব কিছু হয়ে যাবে। মানে বলতে পারো তারা ভাবতো যে আমরা যদি শান্তিপূর্ণভাবে কোনো আন্দোলন চালাই তাহলে ইংরেজরা একসময় বিরক্ত হয়ে আমাদেরকে স্বাধীন করে দেবে। অপরদিকে গরম দল যেটা ছিল তারা বলতো যে ব্রিটিশরা কখনোই স্বেচ্ছায় আমাদেরকে স্বাধীনতা দেবে না, স্বাধীনতা আমাদেরকে কেড়ে নিতে হবে, তার জন্য আমাদেরকে রক্ত বাহাতে হলেও সেটা আমরা করব। 1928 সালে ভারতে সাইমন কমিশন আসে, কিন্তু এর প্রচুর বিরোধ করা হয়। একটা স্লোগান পুরো দেশে ছড়িয়ে পড়ে, Simon go back, Simon go back. বন্ধুরা, এই সাইমন কমিশনে এটা ডিসাইড করা হতো যে ভারতের ওপর এর আগে যে অ্যাক্টগুলো লাগানো হয়েছে সেগুলো কতটা কার্যকর হয়েছে এবং তার প্রেক্ষিতে ভারতের ভবিষ্যৎ নির্ধারণ করা, অর্থাৎ ভারতের ভবিষ্যতে কি হবে না হবে সেটা নির্ধারণ করা। কিন্তু এখানে সমস্যা হচ্ছে এই সাইমন কমিশনের চেয়ারম্যান ছিলেন স্যার জন সাইমন, যিনি অবশ্যই একজন ব্রিটিশ, এবং এই কমিশনের মোট সদস্য সংখ্যা ছিল 7 জন, যার মধ্যে প্রত্যেকেই ব্রিটিশ ছিল, একজনও ইন্ডিয়ান অর্থাৎ ভারতীয় ছিল না। মানে ভারতের ভবিষ্যৎ নিয়ে ডিসাইড হবে, কিন্তু ভারতের কোনো মানুষ সেখানে উপস্থিত থাকবে না। আর এই কারণেই শুরু হয় এই সাইমন কমিশনের তীব্র বিরোধ, সাইমন গো ব্যাক। 30 অক্টোবর এই সাইমন কমিশন লাহোরে এলে লালা লাজপত রায় এর বিরুদ্ধে একটি শান্তিপূর্ণ মিছিলের নেতৃত্ব দেন। তিনি হাতে কালো পতাকা নিয়ে এগিয়ে যান এবং আন্দোলনকারীরা একটা স্লোগান দিতে থাকে, Simon go back, Simon go back. এই বিক্ষোভকে দমন করতে সেই সময় ব্রিটিশ পুলিশ লাঠি চার্জ করার নির্দেশ দেয়। আর এই লাঠি চার্জে লালা লাজপত রায় গুরুতরভাবে আহত হন এবং কিছু সপ্তাহের মধ্যেই চিকিৎসা করতে করতে ওনার মৃত্যু হয়ে যায়। এরপর ভারতের বিপ্লবী সংগঠন HSRA অর্থাৎ হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন এবং এর সদস্যরা মিলে, যেমন ভগত সিং, রাজগুরু, সুখদেব, চন্দ্রশেখর আজাদ,
এনারা মিলে একটি সিদ্ধান্ত নেন।
যে লালা লাজপত রায়ের মৃত্যুর জন্য দায়ী পুলিশ সুপার জেমস এ স্কটকে হত্যা করে এর প্রতিশোধ নিতেই হবে। এত বড় একটা ঘটনায় আমরা চুপ করে থাকতে পারবো না। 17ই ডিসেম্বর 1928 ভগত সিং, পণ্ডিত চন্দ্রশেখর আজাদ এবং রাজগুরু মিলে একটি পরিকল্পিত হামলা চালায়, কিন্তু এই হামলায় ভুলবশত স্কটের বদলে ব্রিটিশ পুলিশ জন সন্ডার্স নিহত হয়। আর এরপর ব্রিটিশ সরকার ব্যাপক তল্লাশি চালায়, অনেক স্বাধীনতা সংগ্রামীদেরকে অ্যারেস্টও করে, পুরো লাহোরকে ঘিরে ফেলে। ভগত সিং নিজের চেহারা বদলান, চুল কেটে ফেলেন, ইউরোপীয়দের মতো পোশাক পরেন। রাজগুরু এবং ভগবতী চরণ বোহরায়ের স্ত্রী দুর্গাবতী দেবীকে পরিবার হিসেবে সাজিয়ে তিনি লাহোর থেকে কলকাতায় চলে আসেন। এরপর 1929 সালের শুরুর দিকে ব্রিটিশ সরকার দুটি গুরুত্বপূর্ণ বিল পাশ করতে চাইল, পাবলিক সেফটি বিল এবং ট্রেড ডিসপিউট বিল। এই আইন অনুযায়ী বিপ্লবীদের বিনা বিচারে গ্রেফতার করতে পারত তারা এবং শ্রমিকদের ধর্মঘট বা প্রতিবাদ যেগুলো সরকারের বিরুদ্ধে বা কারখানা মালিকের বিরুদ্ধে চলছিল, যদি এই আইন পাশ হয়ে যেত তাহলে স্বাধীনতা আন্দোলন এবং শ্রমিক সংগঠন দুই দিকে দমন নিতে আরও শক্তিশালী হয়ে যেত এবং বিপ্লবীদের জন্য কাজ করা প্রায় অসম্ভব হয়ে যেত। এই বিলের শান্তিপূর্ণ প্রতিবাদ করলেও ব্রিটিশ সরকার সেটাকে কানেই নিচ্ছিল না, সেটাকে পাত্তাই দিচ্ছিল না। তাই সে সময় HSR এর সদস্যরা একটা সিদ্ধান্ত নিলেন, তারা কাউকে মারবেন না, কিন্তু এমন একটা বিস্ফোরণ ঘটাবেন যেটা ব্রিটিশ সরকার এবং জনগণকে চমকে দেবে। উদ্দেশ্য ছিল loud noise to make the deaf hear, অর্থাৎ বধিরকে শোনানোর জন্য জোরালো আওয়াজ তৈরি করা। আর এর মাধ্যমে তারা দেখাতে চাইছিল যে ভারতের যুবকরা আর চুপ করে থাকবে না। এই বোমা বিস্ফোরণ ঘটানোর জন্য ঠিক করা হলো দুজনকে, ভগত সিং এবং বটুকেশ্বর দত্তকে। স্থান ঠিক করা হলো দিল্লির কেন্দ্রীয় বিধানসভা, যেখানে এই বিলগুলো নিয়ে আলোচনা চলছিল। এবং এই দুজন সেখানে গিয়ে কম ক্ষমতার একটি বোমা ফাঁকা জায়গা থেকে ছুঁড়ে মারে, যাতে কারো কোনো ক্ষতি না হয়। শুধু জোরে আওয়াজ আর ধোঁয়ায় ভরে যায় পুরো জায়গাটা। প্ল্যানে ছিল এই বিস্ফোরণের পর তারা পালাবে না, তারা ধরা দেবে এবং তাদেরকে যখন বিচারের জন্য বারবার করে আদালতে তোলা হবে তখন তারা আদালতটাকে নিজের মঞ্চ হিসেবে ব্যবহার করবে নিজের কথাকে জনগণ অবধি পৌঁছানোর জন্য। আর সেটাই হয়। ভগত সিং এবং বটুকেশ্বর দত্ত বোমা বিস্ফোরণের পর কোথাও পালায়নি, বরং তারা সেখানে দাঁড়িয়ে স্লোগান দিতে থাকে ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদের। সেই সময় আদালতের বড় বড় মামলার খবর বিভিন্ন পত্রিকায় প্রকাশ করা হতো এবং যারা আদালতে উপস্থিত থাকতো তারাও বাইরে গিয়ে মুখে মুখে এই ব্যাপারটাকে গল্পের মতো ছড়াতো। মানে আদালতের ভিতরে যেসব কথা হয়েছে, মহান বিপ্লবীরা যেসব কথাগুলো বলেছে, তারা সেটাকে মুখে মুখে ছড়িয়ে দিত এবং পত্রিকার মাধ্যমে অনেকটা এটা প্রকাশ পেত। এরপর বিধানসভা বোমা মামলাকে সন্ডার্স মামলার সাথে মিলিয়ে লাহোর কনস্পিরেসি কেস চালানো হয়। আর এই মামলাতেই মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয় ভগত সিং, রাজগুরু এবং সুখদেবকে। আর 23শে মার্চ 1931 লাহোর সেন্ট্রাল জেলে সন্ধ্যাবেলা তিনজনকে ফাঁসি দিয়ে দেওয়া হয়, তাদের আসল ফাঁসির সময়ের প্রায় 11 ঘন্টা আগে। ব্রিটিশরা ভয় ছিল যে ফাঁসির দিনে জেলের বাইরে বিপুল জনসমাবেশ তৈরি হবে, যা বড় আন্দোলনে পরিণত হতে পারে। তাই তারা ভয়ে আসল ফাঁসির সময়ের 11 ঘন্টা আগেই তিনজনকে ফাঁসি দিয়ে দেয়। ফাঁসির পরে পুরো দেশ জুড়ে দুঃখ ও ক্ষোভের ঢেউ ওঠে। ভগত সিং সেই সময় যুব সমাজের জন্য হয়ে ওঠে অমর শহীদ। সাল 1939 শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যেখানে ব্রিটিশ সরকার ভারতের জনগণের বা ভারতের কোনো নেতার অনুমতি না নিয়েই ব্রিটিশ ভারতের তরফ থেকে যুদ্ধ ঘোষণা করে দেয়। এই ডিসিশনে কংগ্রেসের নেতারা অনেক ক্ষুব্ধ হয়, কারণ ভারত তখনও একটা স্বাধীন দেশ ছিল না, কিন্তু তাদের ঘাড়ের ওপর যুদ্ধের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছিল। নেতাজি সুভাষচন্দ্র বসু সেই সময় অল ইন্ডিয়া ন্যাশনাল কংগ্রেসের একজন প্রভাবশালী নেতা। 1938 সালে হরিপুরা কংগ্রেসের সভাপতি ছিলেন নেতাজি এবং 1939-এ ত্রিপুরা কংগ্রেস অধিবেশনে আবার তিনি সভাপতি নির্বাচিত হন। কিন্তু গান্ধীজি ও তার সমর্থকদের সাথে মত বিরোধ চরমে পৌঁছায়, কারণ গান্ধীজি ও তার সমর্থকরা অহিংসা, শান্তি এবং মানে বলতে পারো নরম দলের পক্ষে ছিলেন, আর নেতাজি ছিলেন দ্রুত
সশস্ত্র সংগ্রামের দিকে। মানে নেতাজির রক্ত ছিল একদম গরম। তিনি চাইতেন আন্তর্জাতিক পরিস্থিতিকে কাজে লাগিয়ে স্বাধীনতা অর্জন করতে। মানে হচ্ছে এই সময় শুরু হয়ে গিয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ, আর নেতাজি চাইতেন এই দ্বিতীয় বিশ্বযুদ্ধকেই কাজে লাগিয়ে ভারতকে স্বাধীন করতে। আর এই কারণেই নেতাজি কংগ্রেস থেকে বেরিয়ে এসে একটা দল গঠন করে, ফরওয়ার্ড ব্লক। 1940 সালে সুভাষ চন্দ্র বসু অ্যান্টি ওয়ার ক্যাম্পেন শুরু করেন। অর্থাৎ তিনি বললেন ভারত স্বাধীন না হলে ভারতীয়দের এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নেওয়া উচিত নয়। ব্রিটিশরা এই সময় সন্দেহ করে যে নেতাজির লক্ষ্য শেষ পর্যন্ত সশস্ত্র সংগ্রামী হবে, কারণ তিনি বিপ্লবী সংগঠনদের সাথে যোগাযোগ রাখছিলেন। ব্রিটিশ সরকার ডিফেন্স ইন্ডিয়ার রুলস অনুযায়ী নেতাজিকে 2 জুলাই 1940 সালে গ্রেফতার করে এবং প্রেসিডেন্সি জেলে বন্ধ করে দেয়। কিন্তু জেলে তিনি অনশন ধর্মঘট শুরু করেন, যার কারণে ওনার শারীরিক অবস্থা খুবই দুর্বল হয়ে পড়ে। আর ব্রিটিশরা সেই সময় মোটেই চাইছিল না যে নেতাজির মতো এত বড় একটা লিডারের মৃত্যু আমাদের জেলের ভিতরে হয়ে যাক, এতে ব্যাপক বড় একটা বিদ্রোহ শুরু হতে পারে। তাই এরপর নেতাজিকে বাড়িতে গৃহবন্দী করে রাখা হয় একদম কড়া নজরদারিতে। কিন্তু কিছুদিন পরেই 16ই ডিসেম্বর 1941-এ তিনি বাড়ি থেকে পালিয়ে যান ব্রিটিশ পুলিশের চোখকে ফাঁকি দিয়ে। কলকাতার অ্যালগিন রোডের গৃহবন্দী অবস্থা থেকে তিনি ছদ্মবেশে বেরিয়ে গাড়িতে করে পৌঁছান গোমোহ স্টেশনে। সেখান থেকে কালকা মেল ধরে দিল্লি হয়ে লাহোর ও পেশোয়ারে পৌঁছান। পেশোয়ার থেকে গোপন পথে আফগানিস্তানের কাবুলে পৌঁছান। তারপর ইতালীয় এবং জার্মানির সাহায্যে পৌঁছে যান সোভিয়েত ইউনিয়নের মস্কোতে এবং সেখান থেকে জার্মানির বার্লিনে গমন করেন। এই যাত্রা শুনতে অনেকটা সহজ মনে হলেও এই যাত্রায় প্রায় 2 মাসের কাছাকাছি সময় লেগে যায় নেতাজি সুভাষচন্দ্র বোসের। এবং এই সময় ওনাকে নানান রূপ ধারণ করতে হয়। কখনো তিনি পাঠান সাজেন, কখনো তিনি বোবা হয়ে যান, এইসব। এরপর বার্লিনে পৌঁছে তিনি আজাদ হিন্দ রেডিও শুরু করেন, অর্থাৎ এমন এক বেতার মাধ্যম যেখানে তিনি স্বাধীনতার আহ্বান জানান, ব্রিটিশ শাসনের অন্যায় প্রকাশ করেন, যুদ্ধ সংক্রান্ত খবর দেন, দেশ আত্মবোধী গান ও কবিতা প্রচার করেন। 1942 সালে গিয়ে নেতাজি হিটলারের সাথে দেখা করেন। দেখো, হিটলার ছিল এমন একজন মানুষ যে কিনা জাতপাতে খুবই বেশি বিশ্বাস করত, নিচু জাতির মানুষদের সে একদমই পছন্দ করতো না এবং ভারতের মানুষদেরও সে নিচু জাতির মানুষ ভাবতো। আর যাদেরকে সে ঘৃণা করতো তাদেরকে প্রচুর কষ্ট দিয়ে মারতো এবং তাদেরকে কষ্ট দিয়ে মারতে তার ব্যাপক মজা লাগতো। তার লক্ষ্য ছিল পুরো বিশ্বের মধ্যে জার্মানিকে সবথেকে প্রভাবশালী দেশ বানানো। বলতে পারো অ্যাডলফ হিটলার মানে একটা জটিল ক্যারেক্টার। আর এই হিটলারের কাছে নেতাজি যান এবং তাকে কনভিন্সও করে নেন যে হিটলারের কাছে যত ভারতীয় সৈন্যরা আছে তাদেরকে ছেড়ে দেওয়ার জন্য। আসলে ব্রিটেন ভারত থেকে সৈন্য নিয়ে গিয়ে জার্মানির সাথে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যুদ্ধ করাতো, আর এতেই জার্মানি ভারতের অনেক হাজার হাজার সৈন্যকে বন্দি বানিয়ে রেখেছিল। নেতাজি সুভাষচন্দ্র বোস হিটলারের সাথে কথা বলে এই বন্দীদের আজাদ করান। নেতাজি হিটলারকে প্রস্তাব দিয়েছিলেন, তুমি ভারতকে ছেড়ে দিলে আমি এদেরকে ব্রিটিশদের বিরুদ্ধে কাজে লাগাবো। একদিকে যেখানে নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ রেডিও শুরু করেছিলেন এবং হিটলারের সাথে কথা বলছিলেন, অন্যদিকে ভারতে 1942 সালে মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারতীয় জাতীয় কংগ্রেস পার্টি ব্রিটিশ সরকারের বিরুদ্ধে কুইট ইন্ডিয়া মুভমেন্ট চালায়, মানে ভারত ছাড়ো আন্দোলন, যার উদ্দেশ্য ছিল ব্রিটিশ সরকারকে অবিলম্বে ভারত ছেড়ে চলে যেতে বাধ্য করা।
8ই আগস্ট
এরপর মহাত্মা গান্ধী সমেত কংগ্রেসের বড় বড় নেতা এবং অনেক আন্দোলনকারীদেরকে গ্রেফতার করা হয়। সাধারণ মানুষ সহিংস প্রতিরোধ ও অসহযোগ আন্দোলনে জড়িয়ে পড়ে।
রেল, ডাক, অফিস, প্রশাসন সব এক একে বন্ধ হতে শুরু করে। ব্রিটিশ সরকারের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ ও প্রতিবাদ ছড়িয়ে পড়ে। মানুষ do or die এর স্লোগান দিতে শুরু করে, অর্থাৎ করো না হয় মরো। 29শে সেপ্টেম্বর 1942 সালে 72 বয়সী বৃদ্ধা মহিলা প্রায় 6000 মানুষকে নিয়ে এই কুইট ইন্ডিয়া মুভমেন্টের একটি অংশ হিসেবে একটি আন্দোলনে নেতৃত্ব দেন।
মেদিনীপুরের একটি
মুখে বলছিলেন বন্দে মাতরম, বন্দে মাতরম। পুলিশের হুমকির পরেও তিনি থেমে যাননি। পুলিশ গুলি চালায় সেই 72 বছর বৃদ্ধা মহিলার ওপর একের পর এক 3টে গুলি। কিন্তু তখনও ওনার মুখ থেকে শুধু একটাই কথা বেরোচ্ছিল, বন্দে মাতরম, বন্দে মাতরম। আর 72 বছর এই মহিলার নাম ছিল মাতঙ্গিনী হাজরা। আর এই মাতঙ্গিনী হাজরার মতো অনেক আন্দোলনকারীর ওপর পুলিশ গুলি চালাচ্ছিল, হাজারো মানুষের উপর পুলিশ গুলি চালাচ্ছিল, কিন্তু এই ব্যাপক আন্দোলন থামবার নামই নিচ্ছিল না। কারণ এই স্লোগান ছিল do or die, করো না হলে মরো। 1943 সালে নেতাজি সমুদ্রপথে সাবমেরিনে করে পৌঁছে যান জাপান নিয়ন্ত্রিত সিঙ্গাপুরে। এই সময় জাপানিদের কাছেও প্রায় 45 থেকে 50 হাজার সৈন্য যুদ্ধবন্দী হয়েছিল। আর সুভাষচন্দ্র বোস গিয়ে তাদের মধ্যে প্রায় 30,000 সৈন্যকে মানিয়ে নেয় আইএনএতে যোগ দেওয়ার জন্য।
আইএনএ অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি।
আর এই প্রায় 30,000 সৈন্যকে নেতাজি একত্রিত করে নতুনভাবে সংগঠন করেন এবং এর নাম দেয় আজাদ হিন্দ ফৌজ। 1944 সালে এই আজাদ হিন্দ ফৌজ বার্মা হয়ে নাগাল্যান্ড ও মণিপুরে প্রবেশ করে এবং ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। এই সময় জাপান সক্রিয়ভাবে আইএনএকে অস্ত্র প্রশিক্ষণ ও রসদ দিয়ে সহায়তা করছিল। কিন্তু 1945-এর আগস্টে জাপানের নাগাসাকি এবং হিরোশিমাতে আমেরিকা পরমাণু হামলা করে, যার পরে জাপান আত্মসমর্পণ করে এবং আইএনএকে তার সাপোর্ট করা অর্থাৎ সহায়তা করা বন্ধ করে দেয়। ফলে আইএনএর যুদ্ধ ক্ষমতা খুবই দ্রুত গতিতে ভেঙে পড়ে। হাজার হাজার আইএনএর যোদ্ধারা মিত্রবাহিনীর কাছে ধরা পড়ে। 18ই আগস্ট 1945-এ নেতাজি সুভাষচন্দ্র বসু তাইওয়ানের তাইহোকু একটি বিমানবন্দর থেকে একটি বিমানে ওঠেন এবং সেই বিমানটি ক্র্যাশ করে যায়, যার কারণে অনেকেই মনে করেন যে ওই বিমান দুর্ঘটনায় নেতাজি সুভাষচন্দ্রের মৃত্যু হয়েছে। কিন্তু আবার অনেকেই এখনও অবধি মনে করেন যে নেতাজি সুভাষচন্দ্রের মৃত্যু সেই সময় সেই দুর্ঘটনায় হয়নি। আসলে নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন একটা রহস্য, যেটাকে কেউই বুঝতে পারেনি, আর ওনার মৃত্যু সেটাও আজ অবধি একটা রহস্যই হয়ে আছে। এরপর ভারতে যে কুইট ইন্ডিয়া মুভমেন্টটা চলছিল সেটাও অনেকটা সফল হয়। পুরো বিশ্বে ভারতের স্বাধীনতা নিয়ে কথা বলা শুরু হয়। এমনকি ব্রিটেনের মানুষরাও এবার চাইছিল যে ভারতকে এবার স্বাধীন করে দেওয়া হোক। এরপর 1946 সালে মুম্বাই সহ বিভিন্ন নৌঘাঁটিতে ভারতীয় নৌবিকরা ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে, যা দ্রুত সামরিক বিদ্রোহতে পরিণত হয় এবং স্বাধীনতা সংগ্রামে এটি একটি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। আর ফাইনালি 15ই আগস্ট 1947 সালে বহু ত্যাগের পর আমাদের ভারত দেশ স্বাধীন হয়। কিন্তু এরপর দেশভাগও শুরু হয়, পাকিস্তান। এই মুহূর্তে স্বাধীনতার স্বপ্ন পূরণ তো হয়, কিন্তু দেশ ভাগ হওয়ার কারণে শুরু হয় এক ব্যাপক দাঙ্গা। ফলে সাথে সাথেই শুরু হয় এক গভীর চ্যালেঞ্জেরও। আমি সঞ্জু, ফিরছি পরের ভিডিও নিয়ে। জয় হিন্দ।